নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই পাতাটা আশা করছি সকলেই জানেন, এটা সজনে পাতা, আর এই পাতার গুণাগুণও প্রচুর। তো আজকে আমরা এই পাতাটা খাবো। তো এখানে মা এই পাতাটা বেছে নিচ্ছে, মানে ডালগুলো থেকে জাস্ট শুধুমাত্র পাতাগুলোকে নিচ্ছে, কারণ এটা ডালগুলো খাওয়া যায় না, পাতাগুলো পাতাগুলো খেতে হয়। আর এটা হাই ব্লাড প্রেশার প্রেশারের ক্ষেত্রে মানে প্রচণ্ড উপকার দেয়। এছাড়া যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে ডায়াবেটিস কমাতে এটা সাহায্য করে। এভাবে সমস্ত পাতাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এই পাতাগুলো কিন্তু জলে ভেজে না, কিন্তু তাও ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে মা ধুয়ে নিচ্ছে। আর এখানে আমি ভিডিওটা জুম করেছি একটা জিনিস আপনাদের দেখানোর জন্য। আমি তো আগেই বললাম যে এই পাতার ডালগুলো খাওয়া যায় না। তো এই পাতার তাও কিছু কিছু ছোট ছোট যে সরু ডালগুলো থাকে পাতার সাথে লেগে, বোটা বলে, বোটাগুলো থাকে, সেগুলো লেগে থাকে, কিন্তু এই যে ধোয়ার সময় সেগুলো জলের জলে বেরিয়ে যায়। ধোয়া হয়ে গেছে। এবার এই পাতাগুলোকে রান্না করব। তো এর জন্য এখানে কড়াইতে জল দিয়ে দিল আর পরিমাণ মতো লবণ, আর এর মধ্যে কয়েক কোয়া রসুন থেতো করে এখানে দিয়ে দিচ্ছে, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। এবারে জলটা ফুটে উঠছে, আর যখন ফুটে উঠছে তার মধ্যে হাফ চা চামচ পরিমাণ খাবার সোডা এখানে দিয়ে দিচ্ছে। আর এই সোডাটা দেওয়ার পরে পরেই পুরো ফেনা হয়ে গেল। আর এই ফেনা অবস্থাতেই মা এখানে ওই সজনে পাতাগুলো দিয়ে দিল। আর এটা অনেকভাবে রান্না করা যায়। আজকে আমার মা এভাবেই রান্না করছে, তো এভাবেই আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে জাস্ট দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবে, যাতে পাতাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এমনিতেই সোডা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এটা থেকে যে জলটা বেরোয় না, জলটা একটু সবুজ সবুজ রঙের বেরোয়। তো যাই হোক, এটাকে ঢাকা দিয়ে দেওয়া হলো কয়েক মিনিটের জন্য। এবার ঢাকা তুলে নেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এটাতে কিন্তু হলুদ দেওয়া যায় না। এখানে মা একটু ভাতের ফ্যান যে থাকে, একটু ভাতের ফ্যান দিয়ে দিল। ভাতের ফ্যানটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর এবার এটা একটু ফুটে উঠলে এটা একদম রেডি। আর এটা খেতে ভীষণ টেস্টি হয়। আমার এটা যদি হয় আমার আর অন্য কোনো সবজির প্রয়োজন হয় না, আমি এক থালা ভাত এ দিয়ে এমনি খেয়ে নিই। আর আমার বাবার যেহেতু হাই ব্লাড প্রেশার আছে, তো এর জন্য এটা আমাদের বাড়িতে মাঝে মধ্যে খাওয়া হয়, আর সব সময় এটা পাওয়াও যায় না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।